রে বন্ধু, আশা পূরণ হলো না।
এই ভাই কি দূর যাবেন? এ ভাই কি দূর যাবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ যাবো।
কয় টাকা ভাড়া?
20 টাকা।
10 টাকা নেবো, যাবেন?
না ভাই, হবে না, 20 টাকা ভাড়া
10 টাকা যাবেন না?
ভাই কি দূর যাবে?
হবে না ভাই। হ্যাঁ যাবো, ভাড়া 20 টাকা।
ভাড়া কত? 20 টাকা। চলেন।
আচ্ছা,
এই ভাই দাঁড়ান, আমি 30 টাকা ভাড়া দিব।
হ্যাঁ এ ভাই আপনি নামেন,
আমি 30 টাকা ভাড়া দিব।
কেন নাম ওখান?
আমার ভাড়া 30 টাকা বাড়ে গেছে ভাই। আমি পেটের দায় আছি, ভাড়া আবার যত হবে তত পারবো।
এ ভাই কি কোন, আমি আসে কোনো কথা কইছি? আমি তো কোনো কথা বলি নাই।
ভাড়া তো বেশি হচ্ছে, বুঝছেন না গা?
এ ভাই চলেন তো।
হ্যাঁ 30 টাকা।
এ ভাই ওই কথা দিতে চাই 30 টাকা, আমি 50 টাকা দিব।
হ্যাঁ ভাই আপনি নামেন তো, ওঠেন।
50, 50।
এই ভাই আমি 70 টাকা দিব।
হ্যাঁ না
আমি আপনার 70 টাকা ভাড়া দিব। নামেন।
ভাই এমন করেন কি, আপনি সমস্যা কি? আমি 50
এবার আমি ভাড়া নিতে আছি, আমার যত ভাড়া তত ভালো। ভাই আপনি নামেন তো, ঝামেলা করেন না ভাই, ওঠেন তো।
টাকার নামবো কেন?
ভাড়া বেশি হয়েছে, ভাড়া বেশি হয়েছে।
শুনেন, এটা কিন্তু আপনি ঠিক করতেছেন না, ঠিক আছে?
চলেন চলেন চলেন।
হ্যাঁ না, ভাড়ার জন্য আমি তো বসে আছি, বুঝলেন না?
আর এত করে না, চলেন তো।
ভাড়ার জন্য তো যা যেতে দেবে তত ভাড়া আবার হবে।
ওই 70 দিতে চাইছে না, আমি 100 টাকা দেবো।
হ্যাঁ এবার নামান তো ভাই, ভাই নামান তো ভাই, ভাই নামান তো, নামান তো।
ওরে নামান, 100 টাকা দেবো। আমি উঠলাম। হ্যাঁ
আচ্ছা
ওঠেন।
এই ভাই আমি 150 টাকা দিব।
হ্যাঁ
আমি 150 টাকা দিব ভাড়া।
ভাই, ভাড়া আমার বাড়ি গেছে ভাই, আপনি নামেন তো ভাই, নামেন তো ভাই, ওঠেন ভাই, ভাই আমার ভাড়া বেশি হয়ে গেছে ভাই, নামেন আপনি, নামেন নামেন ভাই, নামেন।
এই ভাই এটা কি কাহিনী শুরু করছে? এই দাঁড়ান, এই আমি দাঁড়ান। এই শোনেন,
ভাড়া যা বেশি দিবে আমার ভাড়ার সাথে চুক্তি, ভাড়া যার বেশি হবে তাকে আমি নিয়ে যাবো ভাই। ওঠেন তো ভাই, ওঠেন তো, ওঠেন তো।
এই শোনেন শোনেন, আমি কই, ওই 150 টাকা দিতে চাইছে না,
আমি আগে আছি।
হ্যাঁ
আমি 300 টাকা দিব। 300, হ্যাঁ 300।
300 ভাই, আপনি নামেন তো ভাই, ভাই ওঠেন, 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 যান, যান।
এই চলেন।
হ্যাঁ
এ ভাই উনি কয় টাকা দিয়ে যাচ্ছে?
300।
আমি 600 টাকা দিব আপনাকে ভাড়া।
হ্যাঁ ভাই হবে না, আপনি নামেন ভাই, ভাই নামেন ভাই।
ওনার নাম্বার না, আমি 600 টাকা ভাড়া দিব। 600 টাকা ভাড়া দেবো। নাম্বার
এটা কিন্তু ঠিক হচ্ছে না।
না ভাই, ভাড়া ভাড়া টাকা, টাকার খেল, আপনি নামেন ভাই, নামেন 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 ভাই, ওঠেন ভাই, ওঠেন, ওঠেন।
নামান যান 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 যান।
এই ভাই শোনেন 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 শোনেন, দিতে চাইছে 600, 600, আমি 800 টাকা দিব, আমি যাবো।
হ্যাঁ বলেন। ওই চাইছে 600।
ওরা না
ভাই নামেন ভাই, ভাই নামেন তো।
আপনি কি শুরু করছেন? হ্যাঁ আমি ভাড়া দিয়ে চাইছি।
ভাই আমার টাকার খেল ভাই, আমার ওটা লেগে গেল।
আচ্ছা আমি আরো 100 টাকা বেশি দিব।
না কত?
নামান নামান, আমি 900 টাকা দিব। নামান 900 টাকা আমি ভাড়া দেবো।
900। ভাই নামেন তো ভাই, আমার 900 টাকা ভাড়া হচ্ছে।
নামান নামান।
এই ভাই শোনেন, আমি
হ্যাঁ আমার টাকার খেল।
এ ভাই টান দেন তো।
আপনি শোনেন,
হ্যাঁ
এ ভাই টান দেন।
আগে ও আছে ঠিক আছে বুঝলাম, কিন্তু ওই তো আছে আপনার সাথে ভাড়া চুক্তি করে নাই, ভাড়া কম বলে যায় নাই, আমি আগে উঠছি, উঠছি না, কিন্তু আপনি তো আমার নিয়ে যান নাই।
হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ উঠছেন
ওই ভাড়া বেশি দিতে চাইছে দেখে আপনি ওরা নিয়ে যাবেন।
তো আপনি তো ভাড়া বেশি দিলে তো আপনাকে নিয়ে যাবো
ওই 900 টাকা দিতে হবে, আমি 1000 টাকা দেবো, এখন চলেন।
ভাই। 1000 ভাই নামেন তো ভাই, আমার টাকার খেল ভাই, নামেন তো।
এ ভাই আমি যাবো
তাহলে আপনি যাবেন
না ভাই, যান আপনি 1000 টাকা যান। আরে যান, ওনাকে আপনি চলে যান।
আমার সম্ভব হবে ভাই, আপনি চলছেন।
যান। এমনি রিক্সা নিয়ে সমস্যা, রিক্সা ভাড়া যেটা বেশি যায় সেটা নিয়ে চলেন।
যান তো, যান, যান।
যান আপনারা, যান যান আপনারা যান।
আরে ভাই ভাড়ার জন্য টাকার জন্য তো খেল হচ্ছে ভাই।
এই ভাই কথা বলেন না, উঠেন, চলেন চলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আচ্ছা।